মাউশি বৃত্তি থেকে বঞ্চিত রাবির নয় শতাধিক শিক্ষার্থী। চলুন আজকে সেই সম্পর্কেই জানব বিস্তারিত। আসসালামু আলাইকুম, রাজ টাইমসের নতুন আয়োজনে সবাইকে স্বাগতম। স্নাতক পরীক্ষায় ভালো ফলাফলের জন্য মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে অর্থাৎ মাউশি বৃত্তির জন্য মনোনীত হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের এক হাজারেরও বেশি শিক্ষার্থী। তবে মাত্র চুয়াত্তর জন শিক্ষার্থী বৃত্তির অর্থ পেলেও বঞ্চিত হয়েছেন নয়শো ছত্রিশ জন শিক্ষার্থী। এর সমাধানে কয়েক দফায় মাউশি ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সমাধান হয়নি বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী শিক্ষার্থীরা। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের বৃত্তি শাখা বলছে, সব ডিপার্টমেন্টের রেজাল্ট একই সময়ে প্রকাশ না হওয়ায় মনোনীত শিক্ষার্থীদের সকল তথ্য নির্ধারিত সময়ের মধ্যে মাউশিতে পাঠাতে পারেননি তারা। এর পরিবর্তে মাউশির সঙ্গে যোগাযোগ করে সময় বৃদ্ধি করে সকল তথ্য তারা পাঠিয়েছিলেন, তবুও এখনও তার সুরাহা হয়নি। এ ভোগান্তি শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নয়, বরং বেশ কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়েও দেখা যায় এই একই ধরনের সমস্যা। তবে শিক্ষার্থীরা বৃত্তির অর্থ পাবে এমনটাই আশ্বস্ত করছে মাউশি। খোঁজ নিয়ে জানা যায়, স্নাতক পরীক্ষায় ভালো ফলাফলের জন্য মাউশির এই বৃত্তিতে মনোনীত হন রাবির দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের এক হাজার দশ জন শিক্ষার্থী। তবে তখন পর্যন্ত অনেক বিভাগের ফলাফল প্রকাশিত না হওয়ায় মাউশির বেঁধে দেওয়া ওই সময়ের মধ্যে সকল তথ্য আপডেট করতে পারেননি বিশ্ববিদ্যালয়ের বৃত্তি শাখা। মাত্র চুয়াত্তর জন শিক্ষার্থী বৃত্তির অর্থ পেলেও বৃত্তি পায়নি নয়শো ছত্রিশ জন শিক্ষার্থী। যদিও দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থী মনোনীত হয়েছিলেন তারা তাদের বৃত্তির অর্থ পেয়েছেন বলে জানা যায়। এই বৃত্তির জন্য মনোনীত সমাজকর্ম বিভাগের শিক্ষার্থী সৈকত ইসলাম বলেন, বৃত্তির জন্য মনোনীত হয়েও তারা এখনও পাননি বৃত্তির টাকা। এজন্য তারা রাবির বৃত্তি শাখায় ও একাডেমিক শাখায় কয়েক দফা যোগাযোগ করলেও তারা কোনো সুরাহা করতে পারেননি। এমনকি তারা মাননীয় ভিসি মহোদয় বরাবর দরখাস্তও দিয়েছেন বলে জানান। তারা আরও বলেন, এ ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন তারা, অন্যথায় তারা বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিতে বাধ্য হবেন এই দাবি আদায়ের জন্য। এ বিষয়ে জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক ডক্টর আখতার হোসেন মজুমদার বলেন, কোভিড নাইন্টিন পরিস্থিতিতে বিভাগের পরীক্ষাগুলো ও ফলাফল একই সময়ে না হওয়ায় এক বিভাগকে বাদ দিয়ে বৃত্তির জন্য মেরিট লিস্ট তৈরি করা যায় না। বৃত্তির বিষয়টি যাতে দ্রুত সমাধান হয় এজন্য তাদের একাডেমিক শাখা আপ্রাণ চেষ্টা করছে বলে আশ্বস্ত করেন তিনি। তিনি আরও বলেন, বিগত বছরগুলোতে বৃত্তির অর্থ প্রদান করা হতো বিশ্ববিদ্যালয় থেকে, তবে তাদের সেশন থেকে বৃত্তির কার্যক্রম অনলাইনে হওয়ায় অর্থটি মাউশিতেই পাশ হয়।
এ সমস্যার সৃষ্টি হয় মূলত অর্থ মন্ত্রণালয়ের কিছুটা জটিলতার কারণে। তবে বৃত্তির জন্য মনোনীত শিক্ষার্থীরা বৃত্তির অর্থ পাবে এ ব্যাপারে তারা আশাবাদী, এমনটাই জানান তারা। দর্শক, কেমন লাগলো আজকের এই আয়োজন জানিয়ে কমেন্ট করুন কিংবা আমাদেরকে ইমেল করুন। পরবর্তী কন্টেন্টের জন্য সাথেই থাকুন। নতুন কোনো আয়োজনের আগাম আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।